নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১৩.১ সমান্তর ধারা থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রথমেই আমরা সসীম ধারার কিছু বেসিক তথ্য জেনে নেব। প্রথমেই আমরা জানব অনুক্রম। যদি কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে সাজানো থাকে এবং প্রত্যেক রাশি তার পূর্বপদ ও পরপদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তবে রাশিগুলোর সেটকে অনুক্রম বলে। যেমন স্বাভাবিক সংখ্যার সেট, এটি একটি অনুক্রম হতে পারে, অথবা বিজোড় সংখ্যার সেট, এটিও অনুক্রম হতে পারে, অথবা স্বাভাবিক সংখ্যার বর্গ, এটিও অনুক্রম হতে পারে। তারপর আমরা জানবো ধারা। কোনো অনুক্রমের পদগুলো যদি যোগচিহ্ন দ্বারা যুক্ত থাকে তখন তাকে ধারা বলে। যেমন 1 + 2 + 3 + 4 dot dot, এই অনুক্রমটি হলো একটি ধারা, অথবা এটি একটি ধারা, এটিও একটি ধারা। ধারাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হলো সমান্তর ধারা আর একটি হলো গুণোত্তর ধারা। এখানে আমরা সমান্তর ধারা সম্পর্কে জানব। সমান্তর ধারা হলো কোনো একটি ধারার যে কোনো একটি পদের সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান যদি একই সংখ্যা হয় তখন ধারাটিকে সমান্তর ধারা বলে। যেমন প্রদত্ত ধারাটির যে কোনো একটি পদ 4, তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান হচ্ছে 1। আবার যে কোনো একটি পদ 3, তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান 1। আবার যে কোনো একটি পদ 2, তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান 1। সুতরাং প্রদত্ত ধারাটি হলো একটি সমান্তর ধারা। অর্থাৎ যে কোনো একটি পদ এবং তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান যদি একই হয় তখন ধারাটি সমান্তর ধারা হবে। যেমন 7-এর সাথে 5 বিয়োগ করলে আমরা পাবো 2, 5-এর থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 2, 3 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 2। সুতরাং ধারাটি সমান্তর ধারা। এবার আমরা সমান্তর ধারার কতিপয় সূত্র জেনে নিব। প্রথম হলো সমান্তর ধারার এনতম পদের সূত্র। সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হলো S n equal n by 2 into 2a plus n minus 1 into d। সমান্তর ধারার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো S n equal n into n plus 1 divided by 2। এখানে এন হচ্ছে পদ সংখ্যা, এ হচ্ছে ধারার প্রথম পদ এবং ডি হলো সাধারণ অন্তর। প্রশ্ন নম্বর 5, 2 - 5 - 12 - 9 ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করো। আমরা জানি ধারার যে কোনো একটি পদ তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান যদি একই সংখ্যা হয় তাহলে ধারাটি হবে সমান্তর ধারা। এখানে ধারাটির যে কোনো একটি পদ তার সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান হচ্ছে -7। এখানে প্রদত্ত ধারাটি হলো সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি সমান্তর ধারার প্রথম পদ a equal to সাধারণ অন্তর d equal যে কোনো একটি পদ তার সাথে পূর্ববর্তী পদের ব্যবধান -5 -2 equal -7। এবার আমরা ধারাটির 12তম পদ নির্ণয় করব। আমরা জানি সমান্তর ধারার nতম পদ equal a plus n minus 1 into d। অতএব প্রদত্ত ধারার 12তম পদ ইকুয়াল a plus n এর পরিবর্তে আমরা লিখব 12 মাইনাস 1 ইন্টু ডি। এবার আমরা মান বসিয়ে দিব। এ এর মান পেয়েছি 2 প্লাস 12 থেকে 1 চলে গেলে থাকে 11 ইন্টু ডি এর ভ্যালু পেয়েছি আমরা -7, প্লাসে মাইনাসে মাইনাস, 11-এর সাথে 7 মাল্টিপ্লাই করলে আমরা পাবো 77, এখানে বিয়োগ করলে আমরা পাবো -75। অতএব ধারার সাধারণ অন্তর ইকুয়াল -7 এবং 12তম পদ ইকুয়াল -75। প্রশ্ন নম্বর 6, 8 + 11 + 14 + 17 ধারাটির কোন পদ 392? প্রদত্ত ধারার যে কোনো একটি পদের সাথে তার পূর্ববর্তী পদের ব্যবধান হলো 3 এবং প্রতি ক্ষেত্রেই আমরা ব্যবধান পাবো 3, সুতরাং প্রদত্ত ধারাটি হলো একটি সমান্তর ধারা। সমান্তর ধারার প্রথম পদ a equal 8, সাধারণ অন্তর d সমান সমান যে কোনো একটি পদ 11, তার পূর্ববর্তী পদ হলো 8, বিয়োগ করলে আমরা পাবো 3। মনে করি ধারাটির nতম পদ ইকুয়াল 392। আমরা জানি সমান্তর ধারার nতম পদ equal a plus n minus 1 into d। প্রশ্ন মতে a plus n minus 1 into d equal 392 বা এর মান পেয়েছি আমরা 8 plus n minus 1 into d এর ভ্যালু পেয়েছি আমরা 3 ইকুয়াল 392 বা 8 প্লাস 3 দিয়ে আমরা গুণ করলে পাবো 3n minus 3 equal 392 বা 8 থেকে 3 চলে গেলে থাকে 5 plus 3n equal 392 বা 3n equal 392 minus 5 বা 3n equal বিয়োগ করলে আমরা পাবো 387 বা n সমান সমান 387 ডিভাইডেড বাই 3 বা n equal 3 দিয়ে আমরা 387কে ডিভাইড করে দিতে পারি, তাহলে পাবো 129 বা n equal 129। অতএব প্রদত্ত ধারার 129তম পদের মান 392।